আজকের নিবেদন কবিতা পাঠ কবি সৈয়দ আল ফারুকের লেখা একটি কবিতা বাঙালী। অনুগ্রহ করে আমাকে ব্যবহার করুন স্যার। আমি একজন বেকার, আমার একটা চাকরি চাই স্যার। চাকরি চাই, চাকরি স্যার। আমাকে চাকরি দিন স্যার। আমি খুব রেগুলার, খুবই আন্তরিক স্যার। প্রতিদিন নিয়মিত অফিস করব আমি, কামাই দেব না। আমাকে চাকরি দিন স্যার। শুধু বৃষ্টির দিন হলে স্যার আমার অফিস আসতে একটু দেরি হবে স্যার, 2 ঘন্টার মতো। আর যেতে চাইব বিকেল 3টে স্যার। আমার ছাতিটা বেশি ভালো নয়, ছেঁড়া স্যার। শুধু বৃষ্টির দিন ছাড়া অন্য দিনগুলোয় স্যার আমি খুব নিয়মিত। আমার একটা চাকরি চাই স্যার, চাকরি স্যার, আমাকে চাকরি দিন স্যার। এছাড়া হরতাল হলে বিরোধী দলের প্রতি সম্মানবশত স্যার আমি বাড়িতেই থাকি, টেলিফোনে কাজকর্ম সারি। শুধু হরতালের দিন স্যার, এছাড়া অন্য দিনগুলোয় আমি খুব নিয়মিত স্যার, খুব আন্তরিক। আমাকে চাকরি দিন স্যার, আমার একটা চাকরি চাই, চাকরি চাই, চাকরি স্যার। আমার মাথায় চুল কমে গেছে, বেশি রোদে খুব অসুবিধে হয় স্যার। রোদের দিন ছাড়া স্যার অন্য দিনগুলোয় আমি খুব নিয়মিত স্যার। আমাকে চাকরি দিন স্যার, চাকরি চাই, চাকরি স্যার। এছাড়া সামান্য সর্দি জ্বর হলে, গা ম্যাজম্যাজ করলে আমি সামান্য বিশ্রাম নিই স্যার। ছোঁয়াচে অসুখে যাতে অন্যদের অসুবিধে না হয়। তাছাড়া আমি খুব নিয়মিত স্যার, খুব আন্তরিক স্যার। আমি একজন বেকার স্যার, আমার একটা চাকরি চাই, চাকরি চাই, চাকরি স্যার। আমাকে একটা চাকরি দিন স্যার, অনুগ্রহ করে আমাকে ব্যবহার করুন স্যার।
চাকরি চাই, জরুরি ভিত্তিতে চাকরি চাই, খুব প্রয়োজন। অফিস সহকারী থেকে শুরু করে আপ টু ম্যানেজার, বিভিন্ন সময় বিভিন্ন পদে 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন আমি। ইতিমধ্যে 13টি প্রতিষ্ঠানে ঢেলেছি আমার শ্রম, ক্ষয় করেছি মেধা। আমি স্বাধীনভাবে ইংরেজিতে ড্রাফট এবং অফিসে আসা যাওয়া করতে পারি। কম্পিউটার, গাড়ি আর অফিসের অধস্তন বসদের নিজের ইচ্ছে মতো চালাতে সক্ষম। প্রতিষ্ঠানের প্রতি আমার দরদ উতলে ওঠে সেদ্ধ ভাতের ফেনার মতো টগবগ টগবগ। টুকটাক মালপানি কামাই করলেও অফিস খুব একটা কামাই করি না আমি, খুব নিয়মিত। শুধু বৃষ্টির দিন হলে আমি বাড়িতে লেপের উম, চাল ভাজা, বউ নিয়ে শুয়ে থাকি। সর্দি জ্বর ঠান্ডার ভয়ে মাত্র একদিন, তাছাড়া একেবারেই নিয়মিত আমি। আর কখনো রোদের তাপমাত্রা যদি একটু বেশি থাকে তবে হিট স্ট্রোক এড়াতে আমি ঘরে থাকি পুরোটা সময়। এছাড়া প্রতিদিন নিয়মিত অফিস আমার। তবে বিরোধী দলের আহ্বানে কখনো হরতাল হলে আমি সেই প্রাকৃতিক ডাকে সাড়া দিই, হলিডে কাটাই পরিবার পরিজন নিয়ে। শুধু সেই দিন ছাড়া আমি খুব নিয়মিত। আমার রক্ত খুব শীতল, জমে যায় বেশি শীত পড়ে যদি কখনো হঠাৎ। সেদিন বাইরে যাওয়া আমার স্বাস্থ্যের পক্ষে বিপজ্জনক, তাই শুধু সেদিন আমার নিতে হয় কিছুটা বিশ্রাম। এছাড়া আমি কিন্তু নিয়মিত অফিসে উপস্থিত থাকি। আমার সমস্ত শ্রম দিতে চাই আপনাকে, আপনার পদতলে। মুষলধারায় বর্ষিত হোক সেই শ্রম। আমার অভিজ্ঞ মেধা ঢেলে দিতে চাই আমি আপনার প্রতিষ্ঠানে। গ্রহণ করুন, অনুগ্রহ করে আমাকে ব্যবহার করুন। অনুগ্রহ করে যোগাযোগ করুন নিম্ন ঠিকানায় bangali@bangladesh.net।